সাইজটা মোটামুটি ভালোই। আসলে করলা গাছ লাগানোর পর একটা কাহিনী হয়ে গেছে। প্রথমে আপনাদের যদি দেখাই, আসসালামু আলাইকুম। অনেক দিন হয়ে গেল আপনাদের আমার মাচার সবজির কোনো আপডেট দেওয়া হয় না। আজকে আপনাদের আমার মাচার সবজির আপডেট দেওয়ার চেষ্টা করব। আমার সবজিগুলোর বর্তমানে কি অবস্থা এবং মাচার কি কি সবজি আছে তাই জানানোর চেষ্টা করব। প্রথমে আপনাদের যদি দেখাই, এই যে আমার পুঁই গাছ, পুঁই শাক, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। আপনাদের একটা স্টোরির মাধ্যমে আমি হয়তো দেখাইছিলাম পুঁই গাছ দুইটা খুব ছোট ছোট ছিল, এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে পুঁই গাছগুলো এবং শাকগুলো দেখতেও মাশাআল্লাহ। আর এই আগাগুলো খুব দ্রুত মানে মাচাতে ছড়াচ্ছে আলহামদুলিল্লাহ। আর আরেকটা জিনিস যদি আপনাদের দেখাই, আমার বেগুন গাছের আপডেট আপনাদের একটু দিই। বেগুনের ফলন আগের থেকে অনেক ভালো। তবে ভাই এই যে পাটের জমির কারণে আসলে বেগুনের পোকা যেটা, সেটা এখনো কিছু কিছু বেগুনে আছে। আসলে আমারে যার কাছে থেকে আমি বেগুন গাছের চারা আনছিলাম হাটের থেকে, সে আমারে বলছিল যে এটা সাদা বেগুন হবে, সাদা বেগুন যেটা, কিন্তু আসলে আমার এটা কি বেগুন দিছে, যাই হোক তারপরেও আলহামদুলিল্লাহ যা হয়েছে খারাপ না। তবে সাইজটা অনেকটা ছোট, তবে আগের থেকে ধর অনেকটাই মানে ভালো। আপনাদের যদি একটু দেখাই। এবং আর একটা আপডেট দিই আপনাদের, সেটা হলো গিয়ে আমার মাচার যে আমি করলা গাছ বা উস্তে গাছ যেটাই বলেন আর লাগাইছিলাম, আপনাদের দেখাইছিলাম একটা ভিডিওর মাধ্যমে। আসলে করলা গাছ লাগানোর পরে একটা কাহিনী হয়ে গেছে, সেটা হলো আমি করলা গাছ যেদিন লাগাই গেছি তারপরের দিনে আমার ভাই আবার ওই করলা গাছের মধ্যেই পুঁইশাক গাছ লাগাই দিছে। না আসলে আমি ওই পুঁইশাক গাছ আর করলা গাছ একসাথেই রাখছি, উঠেই নাই আর। এই জায়গা দেখা আপনাদের, এই যে আমার ভাই পুঁইশাক গাছ লাগাই দিছে আর আমার করলা গাছ আছে, তবে দুইটা একটা হিবিজিবি অবস্থা হয়ে গেছে। মাশাআল্লাহ করলা ধরো আইছে অনেকটাই। আবার দুই ধরনের করলা, এটা করলা ছোট জাত আর আর একটা এই যে লম্বা বড় জাত। এই সামনে যদি আপনাদের দেখাই, কিছু গাছের রোগ ধরে গেছে, মানে ভাইরাস ধরছে। পুঁইশাক গাছ আছে সপ্তাহতেই, মানে সব ঝাড়েই আমার ভাই পুঁইশাক গাছ লাগাই দিছে, যে কারণে আসলে এই আপনার উস্তা গাছ বলেন বা করলা গাছ ওইটা আর অতটা জায়গা নিতে পারে নাই। তবে একটা ঝাড়ে আর কি ভাই কোনো মানে পুঁইশাক গাছ লাগায় নাই। আলহামদুলিল্লাহ এই গাছটা পরিপূর্ণভাবেই আর কি বলা যায় যে উস্তে গাছ আছে মাশাআল্লাহ। আপনাদের দেখাই, সাইজটা মোটামুটি ভালোই। এইগুলো আমাদের আপডেট। আর আর একটা আপডেট, পুরনো সবজি আছে, এখনও মাচায় আছে, সেটা হলো ধুন্দুল। মাশাল্লাহ, আগের থেকে ধর অনেকটাই বেশি, তবে গাছের অনেক বয়স হয়ে গেছে। গাছের বয়স হয়ে গেলেও নতুন পুরি থেকে নতুন কুশি বের হয়েছে, অনেক ভালো আগের থেকে ফলন, মাশাল্লাহ অনেকটাই ভালো। যাই হোক, আপনাদের ছোট পরিসরে একটা আপডেট দেওয়ার চেষ্টা করলাম আমার মাচার সবজির। এই তো চলতেছে আলহামদুলিল্লাহ। ছোট পরিসরেই আমরা সব কিছু করি, টুকটাক নিজেদের চাহিদা পূরণ করার জন্য, এবং যদি মানে একটু বেশি হয় তাহলে আমরা বাজারে বিক্রি করি আর কি। আমাদের কৃষির জন্য আপনারা একটু দোয়া করবেন, যেন আমাদের কৃষিতে আল্লাহ বারাকা দান করে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।